সমবেত বন্ধুগণ, মাগুরা জেলা বিএনপি একটি বিশাল মিছিল নিয়ে আজকের এই সমাবেশে স্থলে উপস্থিত হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা, সকল ব্যানারগুলো গুটিয়ে ফেলতে হবে, ব্যানারগুলি নামিয়ে ফেলেন, সকল ব্যানার নামিয়ে ফেলেন। এই কালীগঞ্জ উপজেলা বিএনপি নামান, শ্রমিক দল খুলনা মহানগর, সকল ব্যানারগুলো নামাতে হবে, ব্যানার নামাতে হবে। নেতৃবৃন্দ দেখেছেন, ব্যানার নামাতে হবে। আমাদের মাঝে উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সাবেক দপ্তর সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব মৌফিকুল হাসান তৃপ্তি। উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য জনাব আবুল হোসেন আজাদ। উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য খান রবিউল ইসলাম। উপস্থিত আছেন বাগেরহাট জেলা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি এম এ সালাম। প্রিয় বন্ধুগণ, এখন এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন রূপসী রূপসার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদক, বারবার কারা নির্যাতিত জননেতা জনাব আজিজুল বারী হেলাল।
ঝিনাইদহ থেকে একটি বিশাল মিছিল উপস্থিত হচ্ছে আমিরুজ্জামান খান শিমুলের নেতৃত্বে সহ তথ্য বিষয়ক সম্পাদক বিএনপি। আমরা তাদেরকে করতালি দিয়ে অভিনন্দন জানাচ্ছি। ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম মোনার নেতৃত্বে মিছিল এসে আমরা মিছিলকারীদের অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য রাখছেন রূপসী রূপসার কৃতি সন্তান, জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক জননেতা আজিজুল বারী হেলাল। বক্তব্য রাখছেন আজিজুল বারী হেলাল।
আসসালামু আলাইকুম সংগ্রামী নেতৃবৃন্দ, ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে। বাংলাদেশে ৭১ সালের পরে এই দ্বিতীয় বিপ্লব যে সমাপ্ত, দ্বিতীয় বিপ্লব হয়েছে, এই দ্বিতীয় বিপ্লবের পরে আমাদের এই খুলনা শহরে এই প্রথম বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে আজকে আমাদের বিভাগীয় র্যালি। গণতন্ত্র দিবস উপলক্ষে র্যালি, এই র্যালির সংগ্রামী প্রধান অতিথি ফ্যাসিস্ট হাসিনাকে চ্যালেঞ্জ করে তিনি বাংলাদেশে আজকের এই বিপ্লব প্রতিষ্ঠিত করেছেন আমাদের বিএনপির জাতীয় স্থায়ী কমিটির নেতা, বীর জননেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়। আজকের এই বিশাল র্যালি পূর্ব সমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের খুলনা বিভাগের কৃতি সন্তান, যিনি 90-এর এরশাদ বিরোধী আন্দোলনে বুকের তাজা রক্ত দিয়ে এরশাদ শাহীকে চ্যালেঞ্জ করেছিলেন, সাতক্ষীরার কৃতি সন্তান, ডাকসুর বিজ্ঞান ও মিলনায়তন সম্পাদক, খুলনা ছাত্র সংসদের ভিপি রকিবুল ইসলাম বকুল এবং আমি যার নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে অংশগ্রহণ করেছিলাম, সেই কারারুদ্ধ কারাগার থেকে যিনি বের হয়েছেন 70 বছর এই ফ্যাসিস্ট হাসিনা আমাদের নেতা হাবিব ভাইকে কারারুদ্ধ, আপনার ফ্যাসিস্ট হাসিনা 70 বছর তাকে জেল দিয়েছিল, সেই জেল থেকে বের হয়েছেন আমাদের নেতা হাবিবুল ইসলাম হাবিব। আমরা খুলনাবাসী হাবিব ভাইকে অন্তরের অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। এখানে আরো জাতীয় নেতা এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। নেতৃবৃন্দ, আমাদের সংগ্রাম কিন্তু এখনো শেষ হয়নি, আমাদের আন্দোলন কিন্তু এখনো শেষ হয়নি। আন্দোলন চলছে, আন্দোলন চলবে। সকল ষড়যন্ত্রের বিষ দাঁতগুলোকে উপড়ে ফেলতে হবে।